আরে মুড়ে শোনা কেন? ক্যামেরার দিকে তাকা। তুই পুলিশ না তুই কলঙ্কটা করলু রে ভাই, তুই এটা বললো তুমি পুলিশের কলঙ্ক করে বেড়াইছো মিয়া। তুই বাড়ি করে তুই এসে এটা কি করলি ভাই রে? হ্যাঁ।
বাথরুমের ওপর দিয়ে এক নারীর গোসলের দৃশ্য ধারণ করার সময় পুলিশ সদস্যকে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী। পরে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। শনিবার বিকেলে গাইবান্ধা শহরের দক্ষিণ ধানগড়া এলাকায় এই ঘটনা ঘটে। জনতার হাতে আটক পুলিশ সদস্যের নাম মোহাম্মদ শাহ আলম। তিনি লালমনিরহাট জেলার বানভাসা গ্রামের মৃত জয়নুল হকের ছেলে ও গাইবান্ধা পুলিশ লাইনে কর্মরত বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধানগড়া এলাকায় বাথরুমে গোসল করছিলেন এক নারী।
একজন পুলিশের লোক দুই তিন দিন ধরে এখানে আসছিল, আসিয়া ওনাদের একটা দোকান ছিল, মানে যাদের ভিডিও করছে তাদের একটা দোকান ছিল, সেই দোকানে বসে চাটা খাইতো, খাই ওদের সাথে গল্প গল্প করতো। কিন্তু আজকে তিনি এখানে এসে মানে ঠিক সময় দুটো নাগাদ ইনি এসে প্রাচীর টপকে বাথরুমে যখন গোসল করতে ধরছে তারা তাদের ভিডিও বানাইয়া তিনি তাদের ব্ল্যাকমেল করার চেষ্টা করতো হয়তো বা গ্রামবাসীরা তাদেরকে ধরেছি।
এ সময় স্থানীয়রা বিষয়টি দেখে ফেলেন। এরপর আশপাশের লোকজন ছুটে এসে শাহ আলমকে আটক করে। পরে গাইবান্ধা সদর থানার পুলিশ খবর পেয়ে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায়। এক প্রত্যক্ষদর্শী বলেন, আমি পাশের রাস্তা দিয়ে হাঁটছিলাম। একজন অপরিচিত লোক ছাদ ছাড়া বাথরুমের ওপর দিয়ে মোবাইলে ভিডিও ধারণ করছিলেন। আমি চিৎকার দিলে শাহ আলম দৌড়ে পালানোর চেষ্টা করেন। এ সময় লোকজন এসে তাকে আটক করে। ওই নারীর স্বামী বলেন, আমি বাইরে কাজ করছিলাম, এসে দেখি লোকজনে বাড়ি ভর্তি। ঘটনা শুনে খুবই খারাপ লাগছে। একজন রক্ষক এভাবে ভক্ষক হয়। পুলিশ এসে তাদের লোককে নিয়ে গেল, বলে গেল থানায় অভিযোগ দিলে ব্যবস্থা নেবে। এভাবে হাতে নাতে ধরার পরও অভিযোগ ছাড়া ব্যবস্থা নেবে না শুনে খারাপ লাগছে। আটক পুলিশ সদস্যকে উদ্ধার করতে আসা গাইবান্ধা সদর থানার পরিদর্শক মোহাম্মদ সেরাজুল ইসলাম বলেন, আটককৃতকে জনতার হাত থেকে উদ্ধার করে সদর থানায় নিয়ে যায়। তদন্ত করে দেখব উনি আসলেই পুলিশ সদস্য কিনা। ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।